ঘড়িতে এখন সকাল 9টা বাজে। আমি ঘুম থেকে উঠেছি, উঠে একটুখানি নিজেকে ফ্রেশন আপ করে নিচ্ছি। একটুখানি পরেই আপা আসবে ঘর ঝাড় দিতে, ঘর মুছতে। সকালবেলা একবার এসে মোটামুটি বাসন মেজে, সবজি কেটে, জামা কাপড় যেগুলো কাচা ছিল সেইগুলো কেচে চলে গেছে। তো যখন ঝাড় দিতে আসবে তার আগে একটুখানি বাড়িটাকে ডাস্টিং করে নেব এবং ক্লিন করে নেব। দেখলে এখানে তাব্বু বসেছিল। এবার আমি যখনই করতে যাচ্ছি আমার হেল্প করতে কিন্তু তাব্বুও চলে আসে, মানে ওর একটু মনে হচ্ছে না আমি একটু দিদি সুমিদির হেল্প করে দিই, তাহলে আমি করে নিচ্ছি। বলছে না না দুজনে মিলেমিশে করি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওই যে কাজ অল্প আর মানুষ বেশি হয়ে গেছে, ব্যাপারটা ঠিক এই রকমেরই। তো দেখো ওইদিকে সোফাটা তো ঠিক করলাম, এবার আমি সিঙ্গেল সোফাটাও ঠিক করে নিচ্ছি। কি বলতো, ঘর ঝাড় দিয়ে ঘর মোছার আগে যদি এই টাইপের ডাস্টিং গুলো করে নেওয়া যায় তাহলে বাড়িটা পুরোপুরিভাবে সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। দেখো তারপরে চলে যাব ঘরে। আর আজকে তো জামান নেই, সেটা সকালবেলায় একদম ও ফার্স্ট মর্নিং এ বেরিয়ে পড়েছে। ও গেছে একটা ইম্পর্টেন্ট কাজে, সেই কাজটা পরে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আর এইখানটাতে দেখো আমার একটা রিটার্ন ছিল পার্সেল, তো সেই রিটার্নটা নিতে এসেছিল। মানে ইনায়ার যে ড্রেস নিয়েছিলাম সেটা বড় সাইজ হয়ে গেছিলো, ছোট সাইজ, তো আমি সেটাকে এক্সচেঞ্জ করার জন্য দিয়ে দিলাম, পরে সেটা দিয়ে যাবে। তারপরে চলে এলাম দেখো রাত্রিবেলা, তারপরে সেহরি করার পর ডাইনিংটা ঠিক এরমই হয়ে থাকে। তখন না আর একটু শরীর দেয় না যে সমস্তটা গুছিয়ে শুই, তখন মনে হয় যেটা যেমন ভাবে রয়েছে গিয়ে ঘুমিয়ে পড়ি, সকালবেলা আবার সুন্দর করে আমি পুরোটাই গুছিয়ে ফেলবো। তো আজও তেমন হয়েছে। তো দেখতেই পেলে ওইদিকে আমি একদম ভালো করে ডাস্টিং টাস্টিং করে নিয়েছি। আর ইতিমধ্যে ইনু সোনাও ঘুম থেকে উঠে পড়ে গেছে। ও দেখো ঘুম থেকে উঠলো, এবার ঘুম থেকে উঠলেও বিছানা থেকে শুধু মা মা করে ডাক। তো ওইদিকে ওকে দেখো না আমি ঘুম থেকে উঠিয়ে ওকে সুন্দর করে খাইয়ে দাইয়েও দিয়েছি।
আজকে ইনায়ার ব্রেকফাস্ট কে বানিয়ে দিয়েছে? ইনায়ার মামুনি বানিয়ে দিয়েছে ইনুর ব্রেকফাস্ট। এই যে দেখো, আবার কি সুন্দর করে সাজিয়েও দিয়েছে এগ টোস্ট। এতটাও খাবে না, ওকে আমি শুধু দিই একটুখানি দেখানোর জন্য। ঠিক আছে চলো, কোনো অসুবিধে নেই। কি সুন্দর করে প্লেটিং করে দিয়েছে। আর এখানটাতে কি সুন্দর করে বসে আছে আমার সোনা মাতা। ও বাবা, খাবে মা, খাবে? দাও দাও দাও। ও বাবা মাশাআল্লাহ, ভালো মা, ভালো। ও বাবা, thank you বলে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও মামুনিকে। ওলে বাবা।
গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন বাজে দুপুর 2:30। তো আমার স্নান হয়ে গেছে, ইনু স্নান হয়ে গেছে। লাস্ট তোমাদের সাথে শেয়ার করেছিলাম ইনায়াকে ব্রেকফাস্ট করাচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমি টুকটাক কিছু কাজ সেরে স্নানটা আগে করে নিয়েছি, ইনায়াকে করিয়ে দিয়েছি। এখন ওকে লাঞ্চ করাবো। তো লাঞ্চ করানোর আগে ভাবছি আমি ওদিকে রান্নাটা আগে বসিয়ে দিই, মানে রাতের যে রান্না হবে রান্নাটা বসিয়ে তারপরে আমি হচ্ছে গিয়ে ইনায়াকে খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপরে ইফতারের প্রিপারেশন নেবো। আজকে জামান বাড়িতে নেই, ও একটা খুবই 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 ইম্পর্টেন্ট কাজে বাইরে গেছে। ওর ফিরতে জানি না আজকে কটা বাজবে, সেটা দেখা যাক, যখনই আসবে তখনই শেয়ার করবো। আর রোজাও আছে, বাইরের যা রোদ, মানে কি বলবো, বলছে ভীষণ কষ্ট হচ্ছে।
তো চলো ওইদিকে গিয়ে আমি আগে রান্নাটা বসাই, তারপরে ইনুকে লাঞ্চ করাবো। চলে এসেছি রান্নাঘরে, আর এখানে দেখো মাছটাকেও ভেজে রেখে দিয়েছি। স্নানে যাওয়ার আগে মাছটা ভেজে রেখেছিলাম, এখন একটু মাছের ঝোল করব। আর এখানে ইনুর জন্য ভাতও রান্না হয়ে গেছে, সেটা এই যে কুকারে করেছিলাম, ভাত ডাল আর আলু একসাথে দিয়ে সেদ্ধ ভাত মতো করেছি, সেটা হবে। আর ইফতারে আজকে একটু ভাবছি কিমা পরোটা করব। তো এখানে দেখো মাংসটাকেও একদম ছোট ছোট পিসেস করে কেটে রেখেছি, তো এটাকেও ম্যারিনেশন করবো, সেটা একটু পরে করছি। আগে আপাতত মাছের ঝোলটা বসিয়ে ইনায়াকে খাওয়াবো, তারপরে এটা করবো। না আগে শোনো, আগে তাহলে মাছের ঝোলটা বসিয়ে ম্যারিনেশন করিয়ে ইনায়াকে খাওয়াবো, তাহলে এই জিনিসগুলো হতে থাকবে। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে সোজা চলে আসবো ইফতারের প্রিপারেশন করতে।
ইনায়াকেও স্নান ধান করিয়ে আমিও নিজে স্নানটা করে রেডি হয়ে তারপরে চলে এলাম এইদিকে রান্নাটা বসাবো। আর আজকে রান্নায় বসাবো, দেখো বাটা মাছ ছিল ফ্রিজে, তো সেটাকেই বের করে নিয়ে আমি ভালো করে ভাজা করে নিয়েছি। এবার মাছের ঝোলটা বসিয়ে দিলাম, একটুখানি মশলা কষিয়ে এর মধ্যে লবণ হলুদ একটু আদা রসুন বাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে আমি জল দিয়ে দিয়েছি। এইদিকে দেখো মাছটা হতে থাক, মানে রাতের যে রান্নাটা, তারপরে আজকে ইফতারের জন্য করব হচ্ছে চিকেন কিমা। তো কিমাটারও একটুখানি আমি ম্যারিনেশনটা করে নিচ্ছি, তারপরে ইনায়াকে লাঞ্চ করাবো। কি বলতো, ওকে খাওয়াবো তারপরে ঘুম পাড়াবো, অনেকটা টাইম ওইদিকে চলে যায়। তাই ভাবলি এই কাজগুলো যদি এগিয়ে রাখতে পারি ইফতারের কাজটা অনেকটা হালকা হয়ে যায়। তো এর মধ্যে দেখো কিমাটার মধ্যে আমি আদা রসুন বাটা, লবণ, ব্ল্যাক পেপার আর দিয়ে দিলাম টক দই। আমি এর মধ্যে লঙ্কা অ্যাড করিনি, তোমরা চাইলে এখানে লঙ্কা দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লেবু। যদি মাংসের মধ্যে লেবু আর ব্ল্যাক পেপারটা অ্যাড করো তাহলে চিকেনের যে একটা মানে স্মেল থাকে সেই স্মেলটা কিন্তু ভালোভাবে চলে যায়, চিকেনের আর কোনো ওই ব্রয়লারের যে স্মেলটা সেটা থাকে না। দেখো সমস্ত কিছু দিয়ে এটাকে ম্যারিনেশন করে নিলাম। এবার এটাকে আমি ফ্রিজে দিয়ে দেবো, ডিপ ফ্রিজে রাখছি, তাহলে সুন্দরভাবে ম্যারিনেট হবে জিনিসটা এবং দারুণ লাগবে খেতে যখন কিমাটা প্রিপেয়ার করব। তারপরে চলে এসেছি রান্নাঘরে, এখানটাতে ইনায়াকে খাইয়ে নেব। আজকে ইনুর খাবারের জন্য চাল ডাল আলু সমস্তটা আমি একসাথে সেদ্ধ করে দিয়েছি, তার মধ্যে একটুখানি বাটার দিয়ে দেবো, বাটার দিয়ে ওকে খাইয়ে দেবো। বাটারটা শেষের পথে অল্প একটু জাস্ট কাগজে লেগে আছে। তারপরে দেখো চলে এলাম আমি এখানে ইনায়াকে খাওয়াবো। খাওয়ানোর সময় রীতিমতো মোটামুটি ও যুদ্ধ করে একটা, মানে কিছুদিন ভালো খায়, কিছুদিন একদম খেতে চায় না। মনে হয় সমস্ত বাচ্চাদের এই প্রবলেমটা, তাই না? যখন খেতে চায় না তখন আমার কি করা উচিত একটুখানি কমেন্টে জানিও তো। ওকে না আমি একদমই খাবার নিয়ে জোর করি না, যে খাচ্ছে না তবুও জোর করছি, কান্নাকাটি করছে, ওইভাবে আমি কখনোই ওকে খাওয়াই না। ও নিজের মনের থেকে যতটুকু খায় ততটুকুই খাওয়াই। এটা কি আমার ঠিক হচ্ছে? তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। আমি ঠিক বুঝতে পারি না যখন ও খায় না আমার কি করা উচিত। দেখো খাচ্ছে আবার বের করে দিচ্ছে। প্রথমে এক দুগাল খুব ভালোভাবে খায়, তারপরের থেকে ওর দুষ্টুমিগুলো শুরু হয়ে যায়।
তোমরা তো দেখতেই পেলে ইনায়াকে ভাত খাওয়ালাম, আর ওকে আমি অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ওর হয় না কিছু কিছু দিন ঘুমোতে একদমই চাইছে না। তো ও তো ঘুমোতে চাইছে না, এর ওর জন্য যদি আমি অপেক্ষা করি তাহলে এইদিকে আমার সমস্ত কিছু লেট হয়ে যাবে। তাই ঠিক আছে, অতক্ষণ ও খেলছে, খেলা করুক, তাব্বু আছে ওকে দেখার মতো। আমি চলে এসেছি এইদিকে। এখন আমি নামাজটা পড়ে নিয়েছিলাম, স্নান ধান করে নামাজ পড়ি, জোহরের নামাজ আসরের নামাজ একটু পরে পড়বো। তো তার আগে ভাবছি একটুখানি কিমাটা করতে বসিয়ে দিই, নইলে অনেকটা ডিলে হয়ে যাবে, অনেকটা লেট হয়ে যাবে। আবার এদিকে পরোটাগুলো করতে হবে, মাছের ঝোল তো দেখলে হয়ে গেছে। কিমাটা হয়ে থাকলে না অনেকটা টেনশন কম হবে, ফল কাটতে হবে, তারপর পরোটাগুলো আমি ময়দাটাও মেখে রেখে দিয়েছি, পরোটাগুলো বেলে সেকতে হবে। আর আমার মনে হচ্ছে না যে আমার ইফতারের খুব একটা তার আগে আসতে পারবে, হয়তো ইফতারের কাছাকাছি টাইমে ও ফিরতে পারবে। ফোন করেছিলাম, বলে আমি এখান থেকে জাস্ট বেরোচ্ছি, মানে ওর ফিরতে ফিরতে তো মিনিমাম 1.5 ঘন্টা, 1-1.5 ঘন্টা তো লাগবেই লাগবে, আর রাস্তাঘাটের ব্যাপার বুঝতেই পারছো। এই যে এইখানটাতে আমি ময়দাটাও দেখো মেখে রেখেছি, খুব সুন্দর একটা ডো করে রেখে দিয়েছি, ঢাকা থাক, এটা একটু রেস্টে থাক। আর এই পাশে দেখো কিমাটা করার জন্য আমি পেঁয়াজটা ভাজা করতে বসিয়েছি, চিকেনটা ম্যারিনেশন করে অনেকক্ষণই রাখা ছিল। কি আর তোমাদেরকে বলবো, এটা হচ্ছে ভাবলাম ইনায়া তাব্বুর কাছে আছে, খুব ভালো কথা। ম্যাডাম এখন খাট থেকে তো নামতেও শিখে গেছে, এখন কারোর হেল্পেরও প্রয়োজন হয় না, একা একা খাট থেকে নামে এদিক ওদিক চলে আসে, খাট থেকে নেমে অলরেডিও বাইরে চলে এসেছে, তাব্বু জানেও না কিন্তু। কি হচ্ছে মামা, এটা কি করছো? কি দেখি কই, কি করছো মা? এই যে এগুলো কি কি, এইগুলো কি কি শোনাই? এই যে মা তাকাও, ঘুম পাচ্ছে না? শোনো না, ঘুমোবে না ইনায়া? তুমি ঘুমোবে না? এই দেখো না আমার কথা শোনো মা, ঘুমোবে না? ঘুমোবে না? শোনো না, শোনো না ইনায়া, শোনো আমার কথা প্লিজ মা, ঘুমোবে না? ও মা ঘুম পাচ্ছে না তোমার?
এবার চলে এসেছি দেখো চিকেন কিমাটা রেডি করব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, গুটি মানে দারচিনি, লবঙ্গ, এলাচ, এই গোটা গরম মশলাগুলো। পেঁয়াজটা বেরেস্তার মতো লাল লাল হয়ে এলে এর মধ্যে সমস্ত একে একে মশলাগুলো দিয়েছি। দিয়েছি লবণ, দিয়েছি পরিমাণ মতো হলুদ, দিয়েছি লঙ্কা গুঁড়ো, দেবো একটুখানি আদা বাট, এই দেবো একটুখানি জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো। ব্যাস, এই সমস্ত উপকরণ দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রাখা চিকেন কিমাটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। লবণটা একটুখানি কম রাখবে, কারণ পরোটার সাথে চিকেন কিমা খাওয়া হলে লবণটা যদি কম থাকে তাহলে টেস্টটা খুব ভালো হয়। দেখলে আমি একটুখানি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি অল্প কিছুটা চিনিও দিয়ে দিলাম। জাস্ট চিনিটা দেওয়া হয় মিষ্টির জন্য না, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেম করে করে মাংসটাকে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে খুব ভালো একটা কালারও আসে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেওয়া। এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল যাবে না।
কিছু কিছু দিন বাচ্চারা যে কি করে, এখন ঘড়িতে 4:30 বাজে, এখন ঘুমোলো, মানে এতক্ষণেও ঘুমোলো। তবু লাইট অফ করে দিয়েছি, সবকিছু অফ টফ করে তারপরে ঘুমোলো। তো এখানে আমার ততক্ষণে কিমাটা রেডি হয়ে গেছে। আর তাব্বু এদিকে তরমুজটা কাটলো, ফল কাটলো। মানে আজকে এমন পরিস্থিতি, সিচুয়েশনটা এমনই হয়ে গেছে। তারপর এই লাইটটা জ্বালাতো, এমন হয়ে গেছে সিচুয়েশন, বাড়িতে না কোনো কিছু ফলও নেই, সবকিছু জামানের আজকে এই না ওটা বন্ধ কর, জামানের আজকেই কেনার কথা ছিল, আমার ফল তো বেশি দিন এনে রাখাও যায় না। তো এবার এত ইমার্জেন্সি একটা কাজ পড়ে গেছে, ওকে বেরিয়ে যেতে হয়েছে। তো ও ভেবেছিল আগে আগে চলে আসবে, তো হলো না। শুধু ফলের মধ্যে তরমুজটাই রয়েছে, আর তেমন কিছু নেই, আমি তো গিয়ে নিয়েও আসতে পারবো না। তো এখানটাতে আজকে হ্যাঁ ওটা কেটেই নেয়, তরমুজটা তাব্বু কাটলো, এদিকে কিমা হয়েছে, আমি পরোটাটা করবো। আজকে যে কিছু ডেজার্ট করবো সেটাও এখনো পর্যন্ত ভাবিনি, দেখা যাক যদি যেমন পারে তাহলে কিছু কিনে নিয়ে আসবে, নইলে এটা দিয়ে আজকে ইফতার হবে। কি কি হচ্ছে পরে দেখা যাক। চলো কিমাটা তুলবো, পরোটাটা বেলবো। এই যে আমার কিমার লুক, এই যে খানিকটা তুলতে হবে, আর এই যে খানিকটা এদিকে তুলেছি। আজকের কিমার লুকটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
তোমরা তো দেখতেই পেলে কত সুন্দর কালারটা এসেছে, তাই না? এটাকে আমি একটা বাটির মধ্যে শিফট করে নিচ্ছি, মানে ইফতারে যে বাটিটা নেব একেবারে সেটাতেই সার্ভ করছি, তার যেন আমার মানে ইফতারের সময় গিয়ে আর তাড়াহুড়োটা না বাঁধে। তো দেখো কিমাটার লুকটা আজকে যেমন সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। লবণ মিষ্টি প্রতিটা জিনিসই যেন পারফেক্ট হয়েছিল। জামানেরও খুব পছন্দ হয়েছিল, তাব্বুরও খুব পছন্দ হয়েছিল। এবার একে একে আমি পরোটাগুলো বেলে নেব। এখানে আমাদের তিনজনের জন্য যেহেতু ইফতারের জন্য পরোটা বানাচ্ছি, একটুখানি বেশি করেও বানিয়ে রাখবো, সানি যদি রাত্রিবেলা এসে খেতে চায়, কারণ এটা খেতে খুব ভালো লাগে। আটাটাকেও দেখো, আটা ময়দা মিক্স করেই বানাচ্ছি, সেটাও আমি ডিম দিয়ে টক দই দিয়ে মাখি, তো একদম এত সফট হয় পরোটাটা কি বলবো। আর কিমার সাথে পরোটা আর স্যালাড, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন। হালকা হালকা তেল দিয়েই পরোটাটাকে আমি সেঁকে নিচ্ছি, কারণ আমি জামান সবাই মানে ইফতারে বিশেষ করে ওই ছাঁকা তেলে কোনো কিছুই খেতে ভালো লাগে না, একটু হালকা তেলে ফ্রাই করা এই টাইপের জিনিসগুলো খেতে বেশি ভালো লাগে। জাস্ট আমি এইগুলোকে করে করে হটপটের মধ্যে রেখে দিচ্ছি।
ও মা, কে আসলো? কতবার আজকে জানো জামান পাপা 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 করেছে ও এক্ষুনি ঘুম থেকে উঠলো।
তুমি নাকি হিসু করনি মাম্মা?
হিসু এখন করলো, কখন দিয়ে হিসু করার চেষ্টা।
করেছো? এই যে দেখো তোমার জন্য কত ফল এনেছি।
ও মা, সে ঘুম থেকে উঠে তোমাকে দেখতে পাইনি। পাপা মামা পাপা মামা, হ্যাঁ তাই জন্যই তো শুধু পাপা আর মামা করছে।
ও তো সকালে ওঠার আগেই বেরিয়ে এলো।
হয়েছে, দেখা হয়েছে পাপার সাথে?
চলো দেখো ঠান্ডা জল কিনে মুখে দিয়েছি, এত কষ্ট হচ্ছে।
হয়েছে কি বুঝতে পারছি। চলো আজকে সব রেডি করে নিয়েছি আমি আর তাব্বু মিলে, তোমার কোনো চাপ নেই। তোমরা তো দেখলে জামান চলে এলো। ঘড়িতে এখন এই বিকেল 5টা বাজে। আমার ওইদিকে সমস্তটা গোছানো হয়ে গেছে, এখন শুধু যেটা বাকি জামান যে ফলগুলো এনেছে সেই ফলগুলোকে কাট করব। তার আগে এলাম একটু ছাদে, যে কটা জামা কাপড় আছে সেইগুলো।
ঘড়িতে এখন 5:40 বাজে। আমাদের ইফতার আজকে খুব অল্প স্বল্প যৎসামান্য আয়োজন রেডি হয়ে গেছে। শরবত হচ্ছে গুড় বাতাসা, ট্যাং, আর এখানে তো নর্মাল পানি তো আছেই, তার সাথে তোর
আর আমার একটা জিনিস আমি এনেছি বলো,
তুমি কি এনেছো?
ওই যে বলে আনোনি ওটা?
ও ওআরএস, ওআরএস। এই যে জামানের আজকে প্রচুর কষ্ট হয়েছে, আমাকে দেখেই মনে হচ্ছে ওই
মাম্মা ধোয়া পড়োনি কিছু না, এমনি খেয়ে নিচ্ছ।
ঠান্ডা আছে মা, ওটা খাওয়া যাবে না তোমার।
দেখো ইনো কিন্তু ইফতার চুরি চুরি করে করে নিচ্ছিল,
এখানে তরমুজ আর এখানটাতে আছে সমস্ত রকমের যা এনেছে ফল। আর এই যে আজকের হচ্ছে মেন কোর্সে আছে আজকে পরোটা আর তার সাথে চিকেন কিমা।
ওইগুলোই পেয়েছি লোকাল মার্কেটে।
তোমার ভরসায় থাকলে আজকে হয়ে যেত, যে তুমি আসবে তখন তাহলে ফল টল নিয়ে আসবে, সবকিছু করবো।
কেন
ভাগ্যিস আমি পরোটা আর ওই চিকেন কিমাটা করে নিয়েছিলাম বলে।
আমার আজকে কষ্ট হচ্ছে, আর আমার দেখি দেখি তরমুজ খাচ্ছ তুমি।
আবার একটা দিল
আমাকে দেখি দেখি তুমি তরমুজ খাচ্ছ, এটা কিন্তু ঠিক না। আর এটা প্রচুর ঠান্ডা মাম্মা। দেখো তরমুজটা খাচ্ছে, দেখো
দাদা বীজ, আর এখান থেকে আর জিজ্ঞেসও করছে না, প্লেট থেকে ফাটাফট দুটো তুলে নিল। তুমি খাও মা, বাবা তুমি খাও, কেউ তোমাকে কিচ্ছু বলছে না, তুমি খাও।
ভালো ভালো
আরে জামা টামাগুলো নোংরা হয়ে যাবে তাই এখানে দিয়েছি, নাও। আচ্ছা আচ্ছা দেবো না, নাই।
ভালো ভালো শোনাই ভালো ইনো ভালো ভালো।
আচ্ছা আমার কাছে থাক।
রমাদান রমাদান রমাদান, মুমিনের দ্বারে এলো রমাদান, বছর ঘুরে এলো রমাদান।
ঘড়িতে এখন 7:30 বাজে। আমরা আজকে বেরোচ্ছি, কাল তো বেরোতে পারিনি, কালকে তাব্বু চলে যাচ্ছে, ওর কিছু টুকটাক কেনাকাটা রয়েছে, মানে শ্রীনিকেতন যেতে হবে, তো আজকে না গেলে হবেই না, কিছু করার নেই। তো আমি তাব্বু আর ইনায়া যাচ্ছি এখন। জামান তো একটু আগে ফিরলো, ওর টুকটাক কিছু কাজ আছে, ওর একটুখানি শরীরটা ভালো লাগছে না, তো ওরা তোমরা যাও, যদি আমার ভালো লাগে তাহলে আমি একটু পরে যাচ্ছি, নইলে আদারওয়াইজ আমরা তিনজনই আজকে শপিং করতে যাচ্ছি। পাপাকে টাটা করে দাও, কিন্তু এসো, চেষ্টা করো, বুঝলে?
ঠিক আছে আমি যাচ্ছি, আমি স্কুটি নিয়ে চলে যাবো, অসুবিধা নেই।
ঠিক আছে। মুখে হাত। আজকে দেখো ইনুর কিন্তু নতুন টি শার্ট পরা শুরু হয়ে গেছে, আজকে ব্ল্যাক পরেছে ইনু। ছি বকুনি দেবো? হ্যাঁ নিয়েছি, চলো এসো।
যাও যাও, ঘুরু ঘুরু করে এসে যাও।
পাপাকে টাটা করে দাও।
হ্যাঁ টাটা টাটা, হ্যাঁ টাটা যাও,
আমি যাবো। পাপাকে করো, পাপাকে, পাপাকে, পাপা টাটা।
টাটা, হ্যাঁ টাটা, হ্যাঁ যাও টাটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমরা টোটো করে চলে এসেছি। বাবারে বাবা কি ভিড়, কি ভিড়! টোটোতে উঠেছি, চলে এসেছি শ্রীনিকেতনের সামনে। বাবু তুই নেমে ইনায়াকে ধরতো। চারিদিকে শুধু শপিং আর শপিং। চলো মাম্মা আস্তে আস্তে করে নামো। বলছি এটার মধ্যে কালার আসবে না একটাই? এই নায়া মাম্মা, এইগুলোই এর মধ্যে কালার আছে দাদা, আর আর আসছে না।
খুলতে পার, এটা এই স্টিল কালারটা খুলুন না।
তবে দুজন আমার বার করে নিচ্ছে না বলছে।
ইনায়া
হ্যাঁ, আমি দিলাম যে পাচ্ছিস না তুই, তোকে তো তিনটে মাল দিলাম।
মামা কি কি কি?
2100 টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে।
তোর বিয়েতেই তো পড়লো। শাড়ি দেখে আমরা শেষ করতে পারছি না, আর মাথা খারাপ। এটা না, এটা না, এই যে, এই যে।
এটা
হ্যাঁ, ওটা ওই মিডিলে, মিডিলে, হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে, বা তার ওপরেরটাও। তারপর এখন দাদির জন্য দেখছে।
1000-এর মধ্যেই আছে, 1130।
জামানো চলে এসেছে, কতক্ষণ পর আমাদেরকে জয়েন করেছে। ও না আসলে ইনায়াকে ধরতে পারছিল না, আমরা মন মতো শাড়ি দেখতে পাচ্ছিলাম।
এটাও তাই।
নিচে নিচে কয়েকটা সিলেক্ট করে এসে
এবার দেখো, এবার দেখো, হয়ে যাবে। ইনু হ্যালো হ্যালো হাই, এটা হাই করে দাও দাদাকে, একটু হাই করে দাও, হাই। হ্যাঁ ফ্লাইং কিস। হ্যাঁ
দাদিরটা ফাইনাল হলো, এবার নিচে, এবার মায়েদেরটা নিয়ে বহুত টেনশনে আছি।
চলে আসো শোনাই, সবে একটা হলো এতক্ষণে হয়েছে। চলো আসো, চলো এদিকে এদিকে এদিকে। মাথায় লাগে কি আমার, এটাই ভয় লাগছে ইনুর, এই যেভাবে দৌড়াচ্ছে। দেখো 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 দেখো, ইনু এদিকে আসো মাম্মা, এই এদিকে আসো, আস্তে আস্তে আস্তে, না না ও ওরকম পড়ছে, অনেকবার পড়েছে। এটা কি শাড়ি যেন উঠেছে এখন?
মুসলিম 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 তাব্বু দেখছে।
ও কাব্য নিজের জন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের জন্যই দেখছে। এর অনেকগুলো কালার অপশনও আছে।
এটা তো ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, খুব নরম, আমার ভালো লাগছে শাড়িগুলো।
সুন্দর শাড়িটা। কেমন দাম এগুলো?
825। সুন্দর না?
সেই হিসেবে তো ভালোই।
সুন্দর না? পরেও খুব আরাম।
সাপির হাতটা একটু মুছে দাও তো, এই দুমদাম পড়েছে সেই হাত নিয়ে মুখে দিচ্ছে। দেখ এটাও কি ওই পচম পল্লী?
না, এটা কি জানি না আমি কোন পড়লি।
এটা আবার মাল্টি কালার আছে, দেখো এর পাটটা।
কোনটা? এখানে আসুন একটু। এটা কি আছে লাস্টটা? হ্যাঁ,
টিস্যু।
ওরে বাবারে, শাড়ি সিলেক্ট করতে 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 মাথার ব্রেন শর্ট হয়ে গেল আমাদের।
দেখ আলটিমেট হলো দুজনের।
হ্যাঁ, আমরা ঈদের দিন একই একই পরবো দুজনে, একই একই পরবো, দিয়ে ফটো তুলবো।
থাক, আর দেখতে হবে না, আর দেখো মাথা খারাপ করো না তো, চলো কাউন্টারে চলো।
হ্যাঁ এখন করছে, আমি দেখে আসি, দাঁড়া।
আচ্ছা ঠিক আছে। এরপরেও হরিতলা সব বন্ধ, কিচ্ছু খোলা নেই আর।
কোথায় বন্ধ এক্ষুনি?
বাইরে প্রচুর মেঘ হয়েছে, দেখেছো একবার? বিশাল মেঘ আকাশে, বাচ্চা নিয়ে বুঝতে পারছো না,
এইখানটাতে কাজ তো হয়ে গেল। শ্রীনিকেতন থেকে এখানে একটা ব্যাগ, ওইখানে একটা ব্যাগ মাদের জন্য নেওয়া হলো। আমি তাব্বুকে একটা দিলাম, তাব্বু আবার আমাকে একটা দিল।
মানে হিস হিস হুস হুস, তাই তো? চলো
কি বলবো, আর আমি মাদেরকে যেগুলো দেবো, আম্মা মাদেরকে আজকে আর সময় হলো না, অন্য একটা টাইমে এসে, হয় যে তাব্বু চলে যাবে, ওর টাইম আর যেহেতু ছিল, আমরা অন্য একটা টাইমে এসে দেখে নিয়ে যাবো।
দাঁড়া, গাড়ি নিতে হবে।
আচ্ছা হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি খাবেন?
যান ম্যাডাম, দাঁড়ান এক মিনিট দাঁড়ান।
ফুচকার দোকানে এসে দাঁড়িয়ে থাকাটা বড্ড কষ্টকর, মানে এর থেকে কষ্টকর আর কিছু নেই। এখন আলু মাখাচ্ছে।
হ্যাঁ আমি একটা নেবো, কিন্তু ইনুকে তো একটা লাগবে।
শাড়ি কেনা তো আমাদের হয়ে গেছে, এসি টেবিলের কভার কেনার জন্য। এটা ভালো লাগছে না? এটা ভালো লাগছে না এবার?
সুন্দর লাগছে।
আমরা এবার এসেছি বিছানার চাদরের দোকানে। তাব্বু নেবে নতুন বাড়ির জন্য বিছানার চাদর। এটাই মোটামুটি আজকে। আর এরপরে কিছু নেওয়ার আছে?
আছে, এখন আছে মনে হয়।
কালকে দেখবো,
কি ওড়না? ওড়না আর কি?
কালকে একটু স্মার্ট বাজার, প্যান্টালুন্স এগুলো একটু ঘুরবো।
এটা কি রেমন্ডে, তাই তো? এটা এর ভিতরেই দুটো আছে।
কোল বালিশ নেই, মাথার বালিশ। ঘড়িতে এখন 10:30 বাজে, বাড়ি আগে চলে এসেছি, এসে ইনায়াকেও আমি খাইয়ে দিয়েছি। আর দেখো যতক্ষণ না জিনিসগুলো বাড়ি এসে ভালো করে দেখছি ততক্ষণে মনে শান্তিই লাগছে না। তো এখানে সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছ এলোমেলো হয়ে আছে, দেখছি। সব থেকে টেবিল ম্যাটটা এত পছন্দ হয়েছে। সর রে মাম্মা,
মামা এসে বসো মামা।
মাম্মা সর রে, দুষ্টু। তো এখানে দেখো ওই বাড়ির জন্য যেটা বললাম না আমি, একটা এটা গোল টেবিল করা হয়েছে, তো সেটার জন্য মা বলছিল শুধু টেবিল ম্যাট টেবিল ম্যাট পাগল করে দিচ্ছে। তো এটা হচ্ছে একটা গোল টেবিল ম্যাট নেওয়া হয়েছে 6 সিটের, খুব সুন্দর কিন্তু জিনিসটা, তাই না? আর এটাও একটা টেবিল ম্যাট, এটাও 6 সিটেরই একটা ম্যাট। আর এখানটাতে হচ্ছে একটা ট্রান্সপারেন্ট, এটাও 6 সিটের, তাই না? এটাও 6 সিটের টেবিল ম্যাট। তারপর বেড রেডি হয়ে গেছে, ম্যাট্রেস রেডি হয়ে গেছে, এবার শুধু বেডশিট পাতার পালা। তো এটা আর দেখানোর কিছু নেই। মেইন জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে শাড়ি। ওই আমাদেরগুলো এতে, আর এইখানটাতে মায়েদের গুলো দেখায়, মানে হচ্ছে গিয়ে তাব্বুর মায়ের আর তাব্বুর শাশুড়ি মায়ের একই কালার নিয়েছে, শুধু এটা ডিজাইনটা আলাদা। মাদের সমস্ত শাড়ি হচ্ছে গিয়ে এটা একটু ফ্যান্সির মধ্যে যেন বিয়ে বাড়িতে পরতে পারে বা কিছু। এটা জানি না ক্যামেরায় কেমন কালার আসছে গো, এটা একটা গোল্ডেন কালার টাইপের আছে, গোল্ডেনই আসছে তাই না?
গোল্ডেনই আসছে।
তো এটা একটা গোল্ডেন কালারের, শুধু প্রিন্ট আলাদা, যার যেটা পছন্দ হবে সে সেটা নেবে, দুটো একই রকম। আর এই শাড়িটা হচ্ছে গিয়ে তাব্বু দাদির জন্য। আর এই সমস্ত শপিং গুলো হচ্ছে গিয়ে সানি দিচ্ছে, বুঝলে? মানে সানি হচ্ছে গিয়ে শাশুড়ি মায়ের জন্য, ফারাতের জন্য কেনা হয়েছে, তোমরা দেখেছো। রেজার জন্য, রেজার জন্য কেনা হয়েছে। এটা হচ্ছে গিয়ে তাব্বু দাদির জন্য, আর এটা হচ্ছে মাসির জন্য, মায়ের জন্য। এইগুলো হচ্ছে সানির তরফ থেকে সানির শ্বশুর বাড়ির জন্য। শ্বশুর বাড়িতে যখন দিয়েছে আবার তখন আবার দিদিকেও একটা দিয়েছে। তো এখানটাতে দেখো আমরা একদম লাল টুকটুকে শাড়ি কিনেছি ঈদের দিন পরার জন্য। এখানে দেখো এটা একটা মেরুন আর হোয়াইটের ওপরে, আর এটাও একটা মেরুন হোয়াইটের ওপর। শাড়িগুলো এত সফট কি বলবো। একটা শাড়ি দিয়েছে আমাকে, আর আমি একটা দিলাম তাব্বুকে, মানে আমাদের তরফ থেকে। এটাই পছন্দ করলো তো এটাই দিয়েছি, যেন ঈদের দিন পরে। তো এরকমই দুটো মেরুন কালারের শাড়ি, ভালো লাগছে না যেমন শাড়িগুলো?
ভালো লাগে, ঈদের দিন পরলে দেখবে ভালো লাগবে।
নতুন পরে
এটা খোলা যখন খুলেছিল না আরো বেশি ভালো লাগছে, মানে ওপর থেকে অতটা বোঝা যাচ্ছে না।
বেশি ভালো লাগছে এটা পরলে। এটার ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিস ওরে তাব্বু সাবাস, ব্লাউজ পিস এরকম ভালো লাগছে না?
ওটা কাটিয়ে নিতে পারবে।
এটা ব্লাউজ পিসটা কাটালে আরো বেশি সুন্দর লাগবে দেখতে। কাটিয়ে নেবো, ঈদের দিন সুন্দর করে পরবো। তো এই হচ্ছে কি আমাদের আজকের শপিং, কেমন লাগলো জানাও। আর এখনো আমাদের তরফ থেকে মাদের জন্য যেগুলো কিনতে হবে, মানে আম্মার জন্য কিনতে হবে, আব্বার জন্য কিনতে হবে, আমিনা আপা আছে, এগুলো বাকি রয়েছে, সেগুলো আস্তে আস্তে কিনবো, দেখবো। কারণ তাব্বু কালকে এই যে ওটা আছে না, হ্যাঁ তাব্বু কালকে যেহেতু চলে যাবে তাই এইগুলো আগে আগে কিনে এলাম। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
পিছন দিক দিয়ে এরকম হাত বাড়ালে হবে। ইনু গুড নাইট করে দাও তো মাম্মা, গুড নাইট করে দাও, গুড নাইট। <laughs> কোথায় করছো?